হ্যালো গাইজ, তোমরা কি এরকম লোগো মেক করতে চাও? তাহলে তো এই ভিডিও তোমাদের জন্য। ফুল ভিডিও এনজয় করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলিও না। তো ফার্স্ট অফ অল আমরা চলে যাব এই একটা অ্যাড আসছে, অ্যাডটা দেখো। কি গাইজ, তোমরা কি ডায়মন্ড টপ আপের জন্য বিশ্বস্ত অ্যাপ পাইতেছো না? তাহলে তো এই ভিডিওতে তোমাদের জন্য একটা বিশ্বস্ত অ্যাপ এবং খুবই কম দামে ডায়মন্ড সেল হয় ওই ওয়েবসাইটে। ফার্স্ট অফ অল তোমরা ক্রোমে চলে যাবা, ক্রোমে গিয়া গিয়া তোমরা ইজি টপ আপ সার্চ দিলেই ওদের ওয়েবসাইট চলে আসবো। ফার্স্ট অফ অল তো ওয়েবসাইটে ঢুকবা, ঢোকার পরে দেখবা ওই ওদের ওয়েবসাইট চলে আসছে। ওয়েবসাইটের ওই যে কোনায় দেখতেছো ওইখানে রেজিস্টার করবা বা লগ ইন করবা। আর কোনো সমস্যা হলে এই দেখো সাপোর্টে ক্লিক করলে ওদের হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে নিয়ে যাবে, ওইখানে কথা বললে সব কিছু ঠিক করে দিবে। আর ভাই এখানে উইকলি মান্থলির প্রাইস দেখো ভাই সাব, একশো পঞ্চাশ টাকা উইকলি ভাই সাব, এরকম আর কম দামে কে দে? আমি জীবনের ফার্স্ট দেখছি ভাই, আর কোনো ওয়েবসাইটে দেখি নাই এত কম বাজেটে উইকলি মান্থলি। দেখো ভাই, ভাই আমি বলবো এটা বাংলাদেশের সেরা বেস্ট ওয়েবসাইট জানো। এদের সাথে আমি কথা বলছি, এদের কথাবার্তা অনেক ভালো, ওরা অনেক ভালো করেই বোঝায়, সব কিছু ঠিক করে দেয়। তুমি কিছু প্রবলেম পড়লেই ওরা ঠিক করে দিবে, কোনো সমস্যা হবে না। তাহলে তোই হয়।